রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মহসিনস ইংলিশের পক্ষ থেকে আমি মহসিন স্যার তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তা আজকে ইংরেজি ক্লাস নিয়ে আসিনি। অনেক শিক্ষার্থী আমাকে ফোন দিয়ে বলে যে স্যার গণিত ক্লাস আমাদের প্রয়োজন, যদি আপনি আমাদেরকে কিছু গণিত ক্লাস দিতেন তাহলে আমরা খুব ভালোভাবে সেই ব্যাপারটা বুঝতে পারতাম। ইংলিশ ক্লাস অনেক করেছি, তার পাশাপাশি এখন থেকে Mahasin's English কেয়ারে সম্পূর্ণ বিনামূল্যে গণিত ক্লাস হবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যত গণিতের সমস্যা আছে, ইনশাল্লাহ I will try to my level best to solve this mathematical problems from 6 to 10. ইনশাল্লাহ আজ থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে Mahasin's English care এই ইউটিউব চ্যানেলে গণিত ক্লাসগুলো পাওয়া যাবে। ইনশাল্লাহ পরবর্তীতে আস্তে আস্তে বিজ্ঞান ক্লাস, যারা বিজ্ঞান বিভাগে আছো তাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ক্লাসও থাকবে। যারা বিজ্ঞান ব্যতীত অন্যান্য গ্রুপে আছো তাদের জন্য সাধারণ বিজ্ঞান যে ক্লাস সেটাও পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমরা শুরু করে দেই আমাদের আজকের যেই নির্ধারিত টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত। আজকে আমি যেই চ্যাপ্টারটা বেছে নিয়েছি সেটা হচ্ছে বীজগণিতীয় রাশি। বীজগণিতীয় রাশি নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অত্যন্ত ছোট এবং নতুন, এই বীজগণিতীয় রাশি সম্পর্কে তোমাদেরকে আজকে ক্লাসটা খুব সুন্দর ও সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমি মনে করি আজকের এই ক্লাসটি যদি তুমি মনোযোগ সহকারে দেখো, স্কুলে কি পড়ায়, তুমি যে স্কুলে পড়ো তাতে কোনো সমস্যা নেই, স্কুলে পড়াবে ইনশাল্লাহ স্যাররাও ভালো পড়াবে। তুমি দেখো, এই ক্লাসটি দেখার পরে সম্পূর্ণ ক্লাসটি তুমি সুন্দরভাবে দেখতে থাকো, দেখো তোমার কাজে আসবে। এই ক্লাস আজকের এই ভিডিওটি দেখার পরে তোমার বীজগণিতীয় রাশি সম্পর্কে আর কোনো দ্বিতীয় চিন্তা করতে হবে না। তা প্রথমত তোমাকে চিনতে হবে রাশি। তাহলে বীজগণিতীয় রাশি, এই রাশি সম্পর্কে আগে আমরা জানবো। রাশি, এই রাশিটা কি দেখো, এখানে এই চ্যাপ্টারটি করতে হলে তোমাদের আজকে আমরা যে চ্যাপ্টারটি করব সেটা হচ্ছে 4.1। সেটা আমাদের কি 4.1, এই চ্যাপ্টারটি আজকে আমরা করব বীজগণিতীয় রাশি। এই চ্যাপ্টারটি শুরুর পূর্বে তোমাকে কতগুলো জিনিস জানতে হবে, যেমন প্রতীক, সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক। আমরা ক্লাস 5-এ পড়েছি সংখ্যা প্রতীক, 0 থেকে 9 পর্যন্ত হচ্ছে কি, এগুলো হচ্ছে অঙ্ক, তো এগুলো হচ্ছে কি সংখ্যা প্রতীক। আর এই বীজগণিতের ভাষায় কিছু অক্ষর প্রতীকও তুমি পাবে, যেমন X Y Z, A B C, P Q R, এগুলো হচ্ছে কি অক্ষর প্রতীক। তাহলে আমরা প্রতীক চিনে গেলাম, সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক। সংখ্যা প্রতীক হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত যে 10টি, এগুলো হচ্ছে কি সংখ্যা প্রতীক।
আর অক্ষর প্রতীক হচ্ছে এই প্রত্যেকটা সংখ্যার সাথে তোমার অক্ষর প্রতীক থাকতেও পারে, নাও থাকতে পারে, বা দুটি মিলিয়ে একটা কি হবে, রাশি হবে। তাহলে এই যে আমরা দেখো জাস্ট এখানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যেমন 5x, এই যে 5 এর সাথে x সম্মিলিত হয়ে এটা একটা রাশি তৈরি হয়েছে, এটার নাম কি? রাশি। 5x, এই 5x হচ্ছে এখানে রাশি। তাহলে একটি রাশির ভিতরে তোমার একটি পদ থাকতে পারে, দুইটি পদ থাকতে পারে, তিনটি পদও থাকতে পারে। তো রাশি হচ্ছে যেমন একপদী রাশি, দ্বিপদী রাশি এবং বহুপদী রাশি। তাহলে এই পদ কিভাবে তুমি রাশি থেকে পদ কিভাবে নির্ণয় করবে? যখন একটা রাশিতে যোগ ও বিয়োগ চিহ্ন ব্যবহার করা হয় তখন যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা সেখানে পদগুলাকে কি করা হয়, আলাদা করা হয়। একটি রাশিতে যেমন আমি এখানে দেখাই দিচ্ছি 5x plus 2y, এই রাশিটিতে কয়টি পদ আছে? এই রাশিটিতে দুইটি পদ আছে। এখানে একটি যোগ চিহ্ন দ্বারা এটাকে কি করা হয়েছে, আলাদা করা হয়েছে, প্রক্রিয়া চিহ্ন। তাহলে এই 5x একটা কি পদ, 2y আরেকটি পদ। তাহলে এইভাবে আমরা পদ নির্ণয় করব, একটি রাশিতে কয়টি পদ আছে এগুলো নির্ণয় করব। তাহলে এবার দেখো একটি রাশির ভিতরে যেমন 5x, এই রাশিটার ভিতরে দুইটি জিনিস থাকবে, একটা হচ্ছে সহগ আর একটা হচ্ছে কি চলক। তাহলে চলকটা সবসময় পরিবর্তনশীল, এই চলকটা পরিবর্তনশীল, তোমার যে কোনো অঙ্ক বা সংখ্যার সাথে যে কোনো চলক আসতে পারে, যেমন 5x হতে পারে, 5y হতে পারে, 2x হতে পারে। এগুলো হচ্ছে কি চলক সবসময় পরিবর্তনশীল। তাহলে এখানে সহগ কোনটা আর চলক কোনটা, যে অক্ষরটা থাকবে এখানে দেখো এই যে সংখ্যা, এই এখানে 5x রাশিটিতে এই 5 হচ্ছে সহগ আর x হচ্ছে কি চলক। আবার 2x রাশিটিতে 2 হচ্ছে সহগ, x হচ্ছে কি চলক। যদি এটার সামনে মাইনাস চিহ্ন দেওয়া থাকে তাহলে -2 হবে সহগ। যখন মাইনাস চিহ্ন থাকবে তখন তোমাকে বলতে হবে, যেমন মাইনাস হাফ এক্স, এখানে মাইনাস হাফ হচ্ছে কি সহগ আর এক্স হচ্ছে চলক। আবার এই অক্ষরও কখনো চলক হতে পারে। যখন আমি লিখবো যে xy রাশিটিতে y এর সহগ কত, তখন সেখানে হয়ে যাবে কি x চলক। এখানে x হচ্ছে কি সহগ হয়ে যাবে আর y হচ্ছে কি চলক। এই x সহগ, y হচ্ছে কি এখানে চলক, y এর সহগ কত এখানে x। তো দেখো তাহলে আমরা সংখ্যা প্রতীক চিনলাম, অক্ষর প্রতীক চিনলাম। এবার রাশি, এই যে দেখো এখানে 5x plus 2y এটা একটা রাশি, 3x plus 2b এটাও একটা কি রাশি। এই রাশিটিতে দুইটি করে পদ রয়েছে, যেমন 5x একটা পদ, 2y একটি পদ, 3x একটি পদ, 2b একটা পদ। কেন? এখানে যোগ ও বিয়োগ চিহ্নের ব্যবহার করা হয়েছে, আর যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা রাশিতে পদগুলাকে কি করা হয়, আলাদা করা হয়। এরপর দেখো চলক, 5x রাশিতে, এই 5x রাশিতে x হচ্ছে চলক আর 5 হচ্ছে কি সহগ। আবার এই 5x রাশিতে এখানে 5 সহগ বলে দিয়েছি। এবার আসি সূচক। সূচক কি?
তোমরা এতদিন ক্লাস 5-এ যে অঙ্ক করেছো সেগুলোতে এই বীজগণিতীয় অঙ্ক ছিল না। এখন দেখো সূচক, এই সূচকটা হচ্ছে যেমন কোনো কিছুর উপরে পাওয়ার দেওয়া। তাহলে সূচক কিভাবে করতে হয়, যেমন দেখো এটাকে আমরা বলবো শুধু x, এটার উপরে 1 পাওয়ার আছে, এটাকে মনে মনে 1 ধরতে হয়, এটা বলতে হবে না। x, যখন এটা হবে x square, দুইটা হলে বলবো x square, তিনটা হলে বলবো x cube, আর চারটি হলে বলবো কি x to the power 4। তাহলে এই সূচকের ক্ষেত্রে দুইটা জিনিস তুমি খেয়াল করবে, একটা হচ্ছে বেস, বেস মানে হচ্ছে ঘাত, আর পাওয়ার মানে হচ্ছে কি শক্তি। যেটা উপরে থাকবে সেটা হচ্ছে পাওয়ার, আর যেটার উপরে থাকবে সেটা হচ্ছে বেস। এটা হচ্ছে কি ঘাত, বৃত্তি। এখানে দেখো বৃত্তি, এই বেস মানে হচ্ছে কি বৃত্তি, আর পাওয়ার মানে হচ্ছে কি শক্তি। তাহলে ইংরেজিতে বলা হয় কি এখানে পাওয়ার মানে কি, আমরা যদি বলি x to the পাওয়ার, তাহলে এই x টা হচ্ছে কি ভিত্তি, ভিত্তি মানে হচ্ছে বেস, আর এখানে a5 টা হচ্ছে কি পাওয়ার। তাহলে আমরা একটা হলে শুধু বলবো, আবার এটা এরকমও হতে পারে যেমন a, a square, a cube, a to the power 4, a to the power 5। একটি হলে শুধু আমরা বলবো কি a, এটার উপর মনে মনে 1 আছে। আর এখানে দুইটা a square, তিনটা হলে বলবো a cube, চারটা হলে বলবো a to the power 4, পাঁচটা হলে বলবো a to the power 5। আর যদি 99টা হয় তাহলে a to the power 99 বলবো আমরা। তো দেখো এখানে আর প্রক্রিয়া চিহ্ন হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বীজগণিতীয় রাশি আমাদের চ্যাপ্টার 4.1 এর যে প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলো সব আমরা জেনে নিলাম। আবারও আমি একটু হাইলাইটস করতেছি, এই বীজগণিত তুমি যখন শুরু করবে এই জিনিসগুলো তোমাকে চিনতেই হবে, না হলে তুমি এই বীজগণিতে সফলতা অর্জন করতে পারবে না। তাহলে দেখো সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক, রাশি চিনতে হবে, পদ চিনতে হবে, সহগ চিনতে হবে, চলক চিনতে হবে, সূচক চিনতে হবে এবং প্রক্রিয়া চিহ্ন চিনতে হবে। যদি এই চ্যাপ্টারে তুমি এই জিনিসগুলো জানো তাহলে এই চ্যাপ্টারটা তোমার জন্য উপযুক্ত। তাহলে এখন আমরা শুরু করে দিব। দেখো তোমাদের এই বইয়ে 4.1 এ কি বলা আছে, আজকে আমরা এই ভিডিওতে যে কাজটা করব সেটা 4.1 এর একের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। দেখো এখানে কি বলেছে, 4.1 এর এই 1 নম্বরে বলেছে যে 9x নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। আচ্ছা, এই 9x দ্বারা কি বোঝায় আমরা কি জানি? আমরা এখনো জানি না। তাহলে এখন তোমাদেরকে আমি জানিয়ে দিব, খুব সুন্দরভাবে শিখে নাও। 9x দ্বারা বোঝায়, 9x দ্বারা বোঝায় x এর 9 গুণ, x এর কয় গুণ? 9 গুণ। তাহলে এটাই আমার কাছে জানতে চাইছি, 9x দ্বারা বোঝায় x এর 9 গুণ। তাহলে বলো তো 5x দ্বারা কি বোঝাবে? 5x দ্বারা কি বোঝায়? 5x দ্বারা বোঝায় x এর 5 গুণ। 5y দ্বারা বোঝায় কি? y এর 5 গুণ। এরকম যতটাই আসুক না কেন সেটাই আমরা করতে পারবো। তাহলে 5y দ্বারা কি বোঝায়? y এর 5 গুণ। আচ্ছা বলো তো 3x দ্বারা কি বোঝায়? x এর 3 গুণ। তার মানে যদি এখানে 4y দ্বারা বোঝায় তাহলে y এর 4 গুণ। এটাই শুধু এই জিনিসটা তোমাকে কি করতে হবে, জানতে হবে 9x দ্বারা কি বোঝায়। 9x দ্বারা বোঝায় x এর 9 গুণ। তাহলে আমাদের এক নাম্বারটা হয়ে গেল। এবার দেখো 2 নাম্বারে কি বলছে? 2 নাম্বার বলছে যে 5x 3, 5x 3 দ্বারা কি বোঝায়? তাহলে ধারা বোঝায় x এর 5 গুণের সাথে, x এর 5 গুণের সাথে, 5 গুণের সাথে, এই যে দেখো আমরা লিখলাম 3 যোগ, x এর 5 গুণের সাথে 3 যোগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস মনে রাখবে, যদি যোগ চিহ্ন থাকে তাহলে বলবা এর সাথে, আর যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে বলবা এর থেকে। যেমন এটা আমরা কি যোগ চিহ্ন পেয়েছি, প্রক্রিয়া চিহ্ন কোনটা আছে এখানে দেখো যোগ। তাহলে 5x 3 দ্বারা বোঝায় x এর 3, x এর 5 গুণের সাথে 3 যোগ, x এর 5 গুণের সাথে কত যোগ? 3 যোগ। এরপরে দেখো 3 নাম্বার অঙ্কটা দ্বারা কি বোঝায়? 3 নাম্বার অঙ্কটা দ্বারা বোঝায় 3a plus 4b। এই 3a plus 4b দ্বারা কি বোঝায়? 3a plus 4b দ্বারা বোঝায় a এর 3 গুণের সাথে b এর 4 গুণ যোগ। এই যে এখানে যোগ চিহ্ন আছে, তাহলে এটা বলবো কি a এর 3 গুণের সাথে, a এর 3 গুণের সাথে, a এর 3 গুণের সাথে b এর 4 গুণ যোগ। খুব সুন্দরভাবে আমরা বুঝে নিলাম। তাহলে আমাদের একটা দুইটা তিনটা হয়ে গেল এখানে। এরপরের অঙ্কটা আছে দেখো যে 4 নাম্বার যে অঙ্কটা আছে সেটা দেখো 3a গুণ b এবং 4c, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় a এর 3 গুণ, a এর 3 গুণ b এবং c এর 4 গুণের গুণফল। এখানে সবগুলো গুণ আছে, একটা গুণ দুইটা গুণ, দেখছো এখানে গুণ চিহ্ন আছে। তাহলে আমরা বলবো এটাকে a এর 3 গুণ কমা b এবং c এর 4 গুণের গুণফল, তাহলে হয়ে গেল। এরপরটা দিয়ে দেখায় দেখো কি বোঝায়। এরপর দেখো 5 নাম্বারটা দ্বারা বোঝায় 4x plus 5y, এখন এটাকে নিচে হচ্ছে ভাগ 2, এই যে এই চিহ্নটা এটা হচ্ছে ডিভিশন। আমরা ভাগ চিহ্ন আগে আমরা ক্লাস 5-এ যখন পড়ছি তখন এভাবে দিয়েছি ভাগ, এখন আমরা এভাবেও দিতে পারবো ভাগ, এভাবেও দিতে পারবো ভাগ। এই ভাগ চিহ্নটা আমরা এই তিনটা ভাবে ব্যবহার করতে পারবো। তাহলে এটা কি বলতো, x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ এবং যোগফলকে কত দ্বারা ভাগ বলতো, 2 দ্বারা ভাগ। আবারও একটু বুঝে নাও, x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ, সাথে কেন বললাম, এখানে যোগ চিহ্ন, x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ এবং যোগফলকে কত দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ, এটাই বোঝায় এই রাশিটি দ্বারা। এরপর দেখো পরের যে অঙ্কটা আছে, পরের যে অঙ্কটি সেটা দেখো আমাদের নাম্বার 6। নাম্বার 6 এ কি বলছে দেখো, 6 এ বলছে 7x minus 3y divide 4, এই রাশিটি দ্বারা কি বোঝায়? তাহলে আমরা একটু দেখি চিন্তা করে। এখানে বলা আছে কি 7x, তো 7x মানে কি x এর কত গুণ, 7 গুণ। এরপরে এখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন, তাহলে আমরা বলছিলাম যে যোগ হলে বলবো এর সাথে আর বিয়োগ হলে বলবো এর থেকে। x এর 7 গুণ থেকে 3y মানে y এর 3 গুণ বিয়োগ, x এর 7 গুণ থেকে y এর 3 গুণ কি বিয়োগ, এবং এই বিয়োগফলটাকে কত দ্বারা ভাগ, 4 দ্বারা ভাগ, এবং এই বিয়োগফলটাকে 4 দ্বারা ভাগ। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো 6 নাম্বার, 6 নাম্বার যে অঙ্কটা এটা হয়ে গেল আমাদের। এবার দেখো আমরা 7 নাম্বারটা করব। 7 নাম্বারটা হচ্ছে 3/x plus 2/y minus 5/z, এটা দ্বারা কি বোঝায়, এই রাশিটি দ্বারা কি বোঝায়? তো দেখো এখানে x কে 3 দ্বারা ভাগ করেছি আমরা, x কে 3 দ্বারা ভাগ, যেটা দ্বারা ভাগ সেটা নিচে থাকবে, সেটা ভগ্নাংশের কি হবে নিচে থাকবে হর, আর উপরেটা হবে কি লব। তাহলে x কে 3 দ্বারা ভাগ এবং y কে 2 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে z কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ। কথাটা আবারও একটু বুঝো, x কে কত দ্বারা ভাগ করছি 3 দ্বারা, y কে কত দ্বারা ভাগ করছি 2 দ্বারা, x কে 3 দ্বারা এবং y কে 2 দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি, এই যে সমষ্টি কেন বলতেছে এখানে যোগ চিহ্ন থাকার কারণে, ভাগফলের সমষ্টি থেকে z কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ, z কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ, তাহলে হয়ে গেল আমাদের। এরপর দেখো 8 নম্বরে কি বলেছে এখানে 8, দেখো এটা হচ্ছে আমাদের 7 নম্বর অঙ্ক ছিল, এটা 8 নম্বর কি বলে দেখো, 8 নম্বরটা হচ্ছে 2x 5y আর হচ্ছে কি প্লাস 7z। তাহলে এটা আমরা কিভাবে এই রাশিটি দ্বারা কি বোঝায় দেখো তো, x এর 2 গুণ থেকে y এর 5 গুণ বিয়োগ, এখানে এতটুকু x এর 2 গুণ থেকে y এর 5 গুণ বিয়োগ এবং বিয়োগফলের সাথে z এর 7 গুণ যোগ, z এর 7 গুণ যোগ। তো দেখো x এর 2 গুণ থেকে y এর 5 গুণ বিয়োগ, এতটুকু দেখো x এর 2 গুণ থেকে এই যে বিয়োগ চিহ্ন y এর 5 গুণ বিয়োগ এবং বিয়োগফলের সাথে কি যোগ, z এর 7 গুণ যোগ হয়ে গেল এটা। এরপরে দেখো আমাদের 9 নম্বর যে অঙ্কটি আছে সেটা হচ্ছে 3/2 x plus y plus z। তাহলে এটা দ্বারা কি বোঝায়, এই রাশিটি দ্বারা কি বোঝায়, x y z এর সমষ্টি কত, এই যে 3 ভাগের 2, এটাকে বাংলায় বলে 2/3, এটাকে বাংলায় কি বলে 2/3, তৃতীয়াংশ। তাহলে x y এবং z এর সমষ্টির 2/3, এখানে x plus y plus z, তাহলে x plus y plus z কে আমরা বলবো x y z এর সমষ্টির কত, 2/3। এই যে 3 ভাগের 2 মানে এটাকে বাংলায় কি বলে 2/3। এরপরে দেখো 10 নম্বর যে অঙ্কটি আছে আমাদের এখানে সেটা হচ্ছে AC minus bx আর হচ্ছে বাই 7। তাহলে এখন A O C এর গুণফল থেকে এখানে কোনো সংখ্যা নেই, এখানে শুধু কি রয়েছে, অক্ষর প্রতীক রয়েছে। তাহলে A R C গুণ করলে কি হয় দেখো তো, A গুণ C গুণ করলে কি হবে AC, আবার B আর X গুণ করলে কি হবে BX। তাহলে A O C এর গুণফল থেকে B ও X এর গুণফল বিয়োগ, A O C এর গুণফল থেকে B ও X এর গুণফল বিয়োগ এবং বিয়োগফলকে কত দ্বারা ভাগ, 7 দিয়ে ভাগ, এবং বিয়োগফলকে হবে কত দ্বারা ভাগ, 7 দ্বারা ভাগ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই যে 4.1 এ 1 নম্বরে যেগুলো ছিল নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, একটা রাশি দ্বারা তুমি কি বুঝো, তোমাকে কেবল অঙ্ক করতে হলে প্রথমে তোমাকে রাশি চিনতে হবে, সহগ চিনতে হবে, চলক চিনতে হবে, ওই রাশিটিতে কয়টি পদ আছে সেগুলা চিনতে হবে, কোনগুলা সহগ কোনগুলা চলক সেগুলো তোমাকে জানতে হবে, প্রক্রিয়া চিহ্নগুলা চিনতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলা চিনতে হবে। এরপরে তুমি সেখানে রাশিটা দ্বারা কি বোঝায় সেটা তোমাকে জানতে হবে। এখন থেকে যদি তুমি এগুলো শিখে সুন্দরভাবে ক্লাস 7-এ উত্তীর্ণ হও তাহলে পরবর্তীতে অঙ্কটা হবে তোমার জন্য ইজি। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে আমি মূলত ইংলিশ টিচার, কিন্তু অঙ্ক আমার প্রিয় সাবজেক্ট, সেজন্য আমি তোমাদের জন্য অঙ্ক নিয়ে একটু কাজ করতে চাই। তোমরা খুব সুন্দরভাবে আমার অঙ্কগুলো উপভোগ করতে থাকো এবং ইনশাআল্লাহ সেখান থেকে ভালো কিছু পাবে। এবং তোমাদের কোন অঙ্ক দরকার সেটা তোমরা আমাকে কমেন্টসও জানাতে পারো। আমার এই কোর্সগুলো সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্য কোনো অর্থ পে করতে হবে না। আমি চাই আমার অর্জিত জ্ঞানটুকু সারা বাংলাদেশের মানুষের মাঝে ছড়িয়ে দিতে, বিনামূল্যে ছড়িয়ে দিতে চাই।
আমরা আজকে এটা নিয়ে আলোচনা করলাম। আমাদের পরবর্তী ভিডিওতে সেটা হচ্ছে আমরা 2 নাম্বার যে প্রশ্নটা সেটা নিয়ে আলোচনা করব। যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লিখো, তার মানে প্রক্রিয়া চিহ্নের সাহায্যে। এখন যেমন আমরা এগুলোর বাংলা শিখলাম, এই রাশিটি দ্বারা কি বোঝায়, পরবর্তীতে তোমার যেটা হবে সেটা হচ্ছে বাংলাটা বলে দিবে, তোমাকে গাণিতিকভাবে সেটা কি করতে হবে, লিখতে হবে। তো সেটা আমরা পরবর্তী ভিডিওতে করব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।